সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দেবেন আপনাদের পরীক্ষাটা আঠাশ তারিখ অনুষ্ঠিত হবে। আর বিশেষ করে আজকে যে তথ্যটি নিয়ে এসেছি, আপনাদের পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কেন্দ্র সকল কিছু প্রকাশিত হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিব। আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন, মাত্র ছয়ত্রিশ পেজের একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। আপনি ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। এই ছয়ত্রিশ পেজের চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই একশো টাকার বিনিময় হলে প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন একশো টাকা কিন্তু কত দিকে চলে যায়, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর নিয়োগ পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কেন্দ্র প্রকাশ। পরীক্ষা হবে আঠাশ তারিখ, ঠিক আছে, এই মাসের আঠাশ তারিখ। এখানে দেখতে পাচ্ছেন নোটিশে কি রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতির সময় শিক্ষানবিশ লাইনম্যান পদে জনবল নিয়োগ লক্ষ্যে এমসিকিউ পরীক্ষা গ্রহণ সংক্রান্ত, হ্যাঁ, এগুলো আপনারা দেখেন। আর দেখেন এখানে রয়েছে পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, তারপরে এখানে রয়েছে লিখিত এমসিকিউ, অর্থাৎ আপনাদের পরীক্ষাটি শুধু এমসিকিউ হবে, ঠিক আছে। পরীক্ষা হবে আঠাশ তারিখ এবং রুল নংগুলো দেখেন এক থেকে এগারো হাজার তিনশো এগারো জন মোট পরীক্ষার্থী, এগারো হাজার তিনশো এগারো জন, এগারো জনের মধ্যে একজন চাকরি পাবে, কিন্তু একদম ইজি বললেই চলে, একদম অল্প সংখ্যক প্রার্থী কিন্তু। হ্যাঁ, এই কলেজ সমূহগুলোতে আপনাদের পরীক্ষা সময়সূচি পড়েছে, এই কলেজ সমূহতে আপনারা দেখে নেন, এই যে, ঠিক আছে। আর বলে রাখি, আপনারা যারা প্রবেশপত্র এখনো পাননি, বাইশ তারিখ অথবা তেইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। তারপরে আপনারা পল্লী বিদ্যুৎ সমিতিতে, অর্থাৎ আপনি যেখানে শারীরিক মাঠ করেছেন ওখানে চলে যাবেন, ওখানে অফিসে যোগাযোগ করলে আপনাকে একটা প্রবেশপত্র দেবে। তাই এটা নিয়ে কোনো টেনশন করার কারণে আসে না, ঠিক আছে, আমি আশাবাদী। আর এই নিয়োগটাতে যারা আবেদন করেছেন, ঠিক আছে, তাদের পরীক্ষা আর প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখবেন। আর বিশেষ করে আর বিশেষ করে একটা কথা, আমরা কিন্তু পরীক্ষা আগে রাত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখবো এবং কি প্রশ্ন দিয়ে রাখবো। আবার প্রশ্ন সমাধান, রেজাল্ট সকল কিছু পাবেন আমাদের চ্যানেলে পেজে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।